উত্তরায় দিয়াবাড়ি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমান দুর্ঘটনা ঘটেছে, সেই দুর্ঘটনায় যা যা হয়েছে আমরা সকলেই কম বেশি অবগত। তাই এই বিষয়টা নিয়ে নতুন করে আলোচনা করার আর কিছু নেই। শুধু
বিভিন্ন কিছু করতেছেন, তার কাছে আমার বক্তব্য থাকবে যে ভাই, আপনি রাজনৈতিকভাবে, আপনি যেহেতু ইয়াং এনার্জেটিক, অল্প বয়সে লিডারশিপে আসছেন, আপনিও চেষ্টা করবেন যাতে কোনো প্রকার কোনো কেউ যেন কোনো ক্রাইম করে পার না পেয়ে যায়।
যারা শহীদ হয়েছেন তাদের শহীদদের স্মরণে পাশাপাশি আমরা আজকে যে Uttara milestone school and college বিমান বিধ্বস্তে নিহত আহতদের স্মরণে মূল উদ্দেশ্যকে কেন্দ্র করে
আজীবন এটা যতদিন ওই সন্তানের বাবা মা আত্মীয় স্বজন বেঁচে থাকবে ততদিন পর্যন্তই তাদের মনে একটি কষ্ট রয়ে যাবে, আমার ছেলে থাকলে আজকে এই হতে পারতো, আমার ছেলে বেঁচে থাকলে আজকে হয়তো পাইলট হতো, আজকে হয়তো দেশ পরিচালনা করতো, আজ আজকে হয়তো বিভিন্ন দপ্তরের একজন।
আমাদের মাইলস্টোন স্কুলের কচিকাঁচা ছেলে মেয়েদের যেভাবে এই বিমান বিধ্বস্তে নিহত হয়েছে, আমরা খুবই মর্মান্তিকভাবে তাদের মাগফিরাত কামনা জানাই।
এক ভাই বলছে যে মানব সৃষ্টি কিছু দুর্ঘটনার কারণে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যায়, সেখানে মানব সৃষ্টির ক্ষেত্রে এই যে ট্রেনিং যে প্রোগ্রামগুলো আছে বিমান বাহিনীর,
এটার জন্য আমরা অনুতপ্ত। যাদের ছেলেহারা পিতা মাতা যে কি কষ্ট, যাদের বাচ্চা গেছে তারাই জানে।
করে যারা বিমান বাহিনীকে পরিচালনা করে, এই অবহেলিত বিমান, মানে অনেক আগের কেনা এই বিমানকে কেন এই জনবহুল এলাকায় তারা পরীক্ষামূলকভাবে তারা এখানে উড্ডয়ন করেছে?
প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে আজ অথবা কাল। যেমন এই মুহূর্তে আমরা একটা শোকের আয়োজনে এসে যেখানে আমরা সমবেদনা জানাতে আসছি, আবার আমরা সাথে সাথে একটা শোকের সংবাদ পাচ্ছি, আমাদের এক সহকর্মী চাচা মারা গেছে।
আমরা চাই যে যাতে যে বিমান দুর্ঘটনায় যারা মারা গেছে, যারা আহত আছে, তারা অতি তাড়াতাড়ি সুস্থ।
আসলে খুব একটা দুঃখজনক বিষয়, যখন এই মৃত্যুবরণ যখন এই দুর্ঘটনা করছি তখন দেখছি সত্যি চোখে আমার জল এসে পড়ছে। মানে
ভাইরা আছে, আসলে এখানে আমার বলার মতো কিছুই নাই, আমি আপনাদের কাছ থেকে শুনতে আসছি। আসসালামু আলাইকুম।
শোকায়ত দোয়া করবো যারা চলে গেছে তাদেরকে যেন আল্লাহ বেহেশত নসিব করে, আর যারা এখনো অসুস্থ তারা যেন দ্রুত সুস্থ হন।
উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে মর্মান্তিক বিমান দুর্ঘটনা ঘটেছে, সেখানে আহতদের সুস্থতা কামনা এবং নিহতদের আত্মার মাগফিরাত কামনা করে
কামনা করি। আহতদের দ্রুত আরোগ্য কামনা ও দোয়া মিলাদ মাহফিলে আমি যারা নিহত হয়ে
এবং সেখানে উনি প্রায় বিশ বিশ বাইশ জন বাচ্চাকে সেভ করেছে।
তো যাই হোক, আমরা এই যে একটা দায়িত্ব, যদি আমরা যে যার অবস্থান থেকে সেই দায়িত্বগুলি সঠিকভাবে পালন করি, আমরা
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ঘটে যাওয়া বিমান দুর্ঘটনায় নিহতদের আত্মার মাগফিরাত এবং আহতদের দ্রুত আরোগ্য কামনায় মিলাদ ও দোয়া মাহফিলের।